আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাকে যারা দেখছেন বা যারা পরবর্তীতে দেখবেন এবং শুনবেন, তাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা রইল। আজকে এই মুহূর্তে আমি যে কারণে ভিডিওটা করছি সেটা হচ্ছে আমি একটা গোপন সংবাদ পাওয়ার কারণে আমি চিন্তা করলাম যে আমার আওয়ামী পরিবারের যেসব ভাই বোনরা আছেন তারা সহ আমার সাবস্ক্রাইবার সবাইকে জানিয়ে দেওয়া উচিত যে কি হতে চলেছে আগামী দশ দিনের ভেতরে, এই দশ দিনে। সুতরাং আমি আসলে এই মুহূর্তে হাতে নিয়ে জাস্ট মোবাইলটাকে হাতে নিয়ে আপনাদের জন্য ভিডিও রেকর্ডিং করছি। সুতরাং এতে সাউন্ড সমস্যা বা আপনার ছবি নড়চড় হতে পারে, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তখন মূল ঘটনা যেটা, সেটা হচ্ছে আপনারা সকলেই জানেন, পেপার পত্রিকা সহ ফেসবুকের সব জায়গায় এসেছে যে আগামী এগারো দিন সারা বাংলাদেশে পুলিশের বিশেষ অভিযান হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে কন্ট্রোলে রাখার জন্য। কিন্তু এর ভিতরে তারা যেই জিনিসটা আপনার সরকার আমাদেরকে বলেনি বা কোনো পত্রিকা, এই যে মিডিয়া, হারামজাদা মিডিয়াগুলা, তারাও আমাদেরকে বলেনি। সেখানে হচ্ছে যে নাম প্রকাশে অনিচ্ছুক স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন জুনিয়র কর্মকর্তা, সে খুবই ছাপোষা টাইপের লোক, সে আমাকে একটা কাগজ পাঠিয়েছে, কিন্তু আমাকে বলেছে যে ভাই আপনি ওয়াদা করেন এই কাগজটাও আপনি কাউকে দেবেন না, কোথাও পোস্ট করবেন না, কিন্তু আপনি এটা আপনার মতন আপনি জানাইয়া দেন, আপনি তো লাইভ করেন, ফেসবুকে লেখেন, আপনি লিখে দেন। তো যার কারণে তার হয়তো ক্ষতি হবে, শেষও হয়তো আরও দশ বারো জনের ক্ষতি হয়ে যেতে পারে। সেই কারণে আমি এই কাগজটা দিচ্ছি না, কারণ হচ্ছে যে এই কাগজটা দিলে মাত্র সবাই বুঝে যাবে যে এই কাগজ কোত্থেকে কিভাবে কি আসছে। এটা হচ্ছে যে এনএসআই এর একটা গোয়েন্দা রিপোর্ট গেছে আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা শাখায়, সেইখানে বলা হয়েছে যে আগামী পাঁচ থেকে আট তারিখ, পাঁচ অথবা আট তারিখ, তার মানে চার তারিখ সন্ধ্যার পর থেকে আট তারিখ সন্ধ্যার আগ পর্যন্ত যে কোনো মুহূর্তে শেখ হাসিনা বাংলাদেশে ঢুকতে পারেন। যেটা আমার থিম্বলও লেখা আছে, আপনারা দেখছেন হয়তো যে শেখ হাসিনা কি আসছে, গোয়েন্দা রিপোর্ট। এবং সেই রিপোর্টে আরো বলা আছে যে এটা আস চার তারিখ মাগরিবের পরে থেকে যে কোনো মুহূর্তে আসতে পারেন, এবং এটা উনি আসলে ব্যাপক গন্ডগোল হবে, সারা দেশে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের ছেলেপেলেরা এরা রাস্তায় নেমে পড়বে, আনন্দ উল্লাস করবে, মারামারি করবে, অনেক কিছু, মানে যার পর নাই ওদের যেমন ইচ্ছা তেমন লেখা হয়েছে যে এইভাবে শেখ হাসিনা আসতে পারে যে আট তারিখের ভেতরে, পাঁচ তারিখ মাগরিবের পর থেকে যে কোনো মুহূর্তে, মানে আট তারিখ পর্যন্ত। সুতরাং গোয়েন্দারা যেই বিষয়টা সরকারকে বলছে যে এখনই যদি এই আওয়ামী ছাত্রলীগের লোকজনকে ধরা না যায় বা ওদের যদি একটা প্রেশারের ভেতরে না রাখা যায় তাহলে একটা ম্যাসাকার হবে। এবং গোয়েন্দাদের এই রিপোর্টকে সমর্থন করেছেন পাকিস্তানের গোয়েন্দা সংস্থা এবং আমেরিকার সিআইএর গোয়েন্দা সংস্থা, ওরা এই রিপোর্টটাকে অনেকটাই সমর্থন করেছেন। সিআইএর এশিয়ান যে প্রতিনিধি আছে, গোয়েন্দা সংস্থা আছে প্রধান, সে নাকি বলেছে রিপোর্টটার নাইনটি নাইন পার্সেন্ট কারেক্ট, এবং পাকিস্তানি গোয়েন্দা সংস্থা ইজ যেটা বলেছে যে হান্ড্রেড পার্সেন্ট এটা কারেক্ট যে শেখ হাসিনা পাঁচ তারিখ থেকে আট তারিখের ভেতরে আসছে, কারণ পাঁচ তারিখে ওনার উনি দেশ ছেড়েছিল, হয়তো চার তারিখ মাগরিবের নামাজের পরে এসে ঢুকে একটা ঘটনা ঘটাই দিতে পারে, আর না হলে যেহেতু আট তারিখে ডাক্তার ইউনূস ক্ষমতায় এসেছিল, আট তারিখে উনি এসে বসতে পারে। এটা শোনার পরেই সরাসরি আজকে সকালে এগারোটার ভেতরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চার সদস্যের একটা কমিটি করা হয়েছে, যেটা সারা বাংলাদেশের দিকে চোখ রাখছে, যে প্রতিটা থানাকে নির্দেশ দেওয়া হয়েছে যেখানে পাওয়া যায় আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতা কর্মী, বাম সংগঠনের নেতাকর্মী পর্যন্ত যারে যেখানে পাওয়া যায় সেখানেই অ্যারেস্ট করতে হবে। মামলা আছে মামলা নাই, কি আছে কি নাই সেটা না, অ্যারেস্ট করতেই হবে। এবং এরই ভিতরে জামাত ইসলাম, আপনার জামাত ইসলাম তাদের সুরা কমিটির মিটিংয়ে আসরের নামাজের পর তাদের সুরা কমিটির নাকি একটা গোপন মিটিং হয়েছে, যেখান থেকে সারা বাংলাদেশের সমস্ত শিবির, জামাত শিবিরের নেতাকর্মীদেরকে বলে দিয়েছে যে যেখানে যে এলাকায় এই আওয়ামী সমর্থিত আওয়ামী পরিবারের কাউকে বা এই বামের কাউকে যদি দেখো, তোমরা সাথে সাথে নিজেরা না ধরলেও থানা পুলিশকে ঘেরাও করে খবর দিয়ে দিবা। ইনফরমেশন দেওয়ার জন্য থানা পুলিশকে প্রপার, থানা পুলিশকে বলা হয়েছে যে আগামী চার তারিখের ভেতরে যত পারে তত উঠাই নিতে হবে সারা বাংলাদেশ থেকে আওয়ামী সমর্থক। সুতরাং আপনাদের কাছে একটা অনুরোধ, প্লিজ আগামী কিছুদিন আপনারা ধুমধাম আট দশ জন নিয়ে মিছিল করার দরকার নেই, কারণ আপনি যে এলাকায় মিছিল করবেন ওই এলাকার উপর কিয়ামত নামবে। আপনি বিশ জন নিয়ে মিছিল করবেন, তিনশো জন ধরা ধরা পড়বে। হোটেল, ঢাকা শহরের যতগুলো হোটেল আছে, ঢাকা সহ আশপাশের যত হোটেল আছে সস্তা দামি থেকে উচ্চ দামি সবগুলোতে রেড হবে, এবং সেটা আজকে রাতের থেকেই হবে। এগুলো সবগুলোতে রেড হবে। তার মানে কেউ যদি মনে করেন যে আমরা ঢাকা যেয়ে হোটেলে থাকবো, তাও না, একটু সরে যান। কারণ আর আমি আপনাদের একটা অনুরোধ, শেখ হাসিনা যদি আসে, শেখ হাসিনা আসলে চব্বিশ ঘন্টা আগে আমরা জেনে যাবো, এবং এই চব্বিশ ঘন্টার ভিতরে ম্যাসাকার করে আমরা পৌঁছে যেতে পারবো ঢাকা শহর, কোনো সমস্যা হবে না। সুতরাং এইসব হাইপ বা ওদের কথায় এই মুহূর্তে কেউ ঢাকার দিকে রওনা হবেন না।
সুতরাং এটাই ছিল এনএসআই এর গোয়েন্দা রিপোর্টে, এটাই ছিল যে আমরা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যারা করি বা আওয়ামী লীগ সমর্থন যারা করি, তারা আমরা আস্তে আস্তে সবাই হয়তো ঢাকার দিকে রওনা হচ্ছি। কারণ শেখ হাসিনা চার তারিখ মাগরিবের পর থেকে আট তারিখের ভেতরে যে কোনো মুহূর্তে ঢাকাতে পদার্পণ করবেন। সেটা বিমানও হতে পারে বা সেটা সরাসরি রাস্তায় হতে পারে, কোনটা সেটা জানি না। চিঠিতেও এরকম কিছু যে আসতে পারেন বলেছেন, এবং সেটাকে আপনার পাকিস্তান এবং ইউএসের গোয়েন্দা সংস্থা কনফার্ম করেছে আমাদের এনএসআই ডিপার্টমেন্টকে। সুতরাং প্লিজ একটু সাবধান থাকুন, চোখ কান খোলা রাখুন। যদি শেখ হাসিনা আসে পাঁচ ঘন্টার ভেতর আমরা ঢাকায় পৌঁছবো ইনশাল্লাহ, এতে কোনো দ্বিমত নেই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।